আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি Habibullah Tawhidi. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে এমন একটি ছোট্ট দোয়া বা জিকির আমলের কথা বলবো, যেটা মুসলিম হিসেবে বলতে গেলে সকলেরই জানা, কিন্তু তার ওয়েট, তার মর্যাদা, তার সম্মান, তার আধিক্যতা এত বেশি, এটা আমাদের অনেকেরই অজানা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন। যেহেতু হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কথা বলতেন, যার কারণে তার উপাধি ছিল কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আল্লাহর কাছে হযরত মূসা আলাইহিস সালাম একবার আবেদন করলেন, আরজ করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে আপনি এমন একটা দোয়া, আমল বা জিকির শিখিয়ে দিন যেটা আমি সবসময় পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে বললেন যে তুমি সবসময় বলবে কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম আশ্চর্য হলেন, বললেন, আল্লাহ, এটা তো সাধারণ একটা জিকির যেটা সবাই বলে, আমি তো আপনার কাছে স্পেশাল কোনো দোয়া বা জিকির বা আমল শিখতে চেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে মুসা, এটা সাধারণ কোনো জিকির নয়। সপ্ত আসমান, আসমান এবং জমিন, এতে যা আছে, সপ্ত আসমান জমিন আর আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু যদি একটা পাল্লায় দেওয়া হয় আর অপর পাল্লায় যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়া বা জিকির এই আমলটি দেওয়া হয়, তাহলে একবার লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এর মর্যাদা কত বেশি, আধিক্যতা কত বেশি। অথচ আমরা এই ছোট্ট একটা বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমরা সকলেই জানি, কিন্তু এই দোয়াটি আমলের ক্ষেত্রে, এই জিকিরটি করার ক্ষেত্রে আমরা অনেকেই অনীহা করি, আমরা সহজে জিকির করতেই চাই না। না, আপনি বারবার আমরা উঠতে বসতে, হাঁটা চলা, মনে মনে আমরা জিহ্বা নাড়িয়ে এই জিকিরটা করতেই পারি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমাদের কথা, আমাদের বিভিন্ন কাজ, চলাফেরা, যে কোনো সময় আমরা চলাফেরার ভেতরে এই ছোট্ট একটি বাক্য উচ্চারণ করতেই পারি। যে একটা বাক্যের মর্যাদা এত বেশি, সপ্তম আসমান জমিন এক পাল্লায় দিলে তার থেকেও একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার পাল্লা বেশি ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই জিকিরটা যদি আমরা দৈনিক সবসময় অনবরত মনে মনে করতেই থাকি, অনবরত করতেই থাকি, তাহলে কিয়ামতের দিন যখন আমাদের আমলনামা ভারী ওজন করা হবে, আমলনামা যখন ওজন করা হবে, তাহলে আমাদের মিজানের পাল্লা শুধু একটা লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির, একটা জিকির যদি আমরা করতে থাকি, তাহলে এই জিকিরের আধিক্যতার কারণে আমাদের নেকের পাল্লাটা ইনশাআল্লাহ অনেক ভারী হয়ে যাবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়া বা এই আমল বা জিকির পৃথিবীর কেউ শিখায় নাই, বরং হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ নিজেই শিখিয়েছেন যে তুমি আমল হিসেবে উল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আসুন আমরা আমাদের চলাফেরা বিভিন্ন সময় আমরা অবসর সময় পার করি, আর অবসর সময় ছাড়াও যখন আমরা বিভিন্ন কাজ করি, মুখ বন্ধ আছে বা কোনো কারোর সাথে কথা বলার প্রয়োজন হচ্ছে না, আমরা কাজ করছি, মুখ বন্ধ আছে, মনে মনে জিকির করতে পারি, আমাদের চলাফেরা আমরা জিকির করতে পারি। আমাদের যতগুলো ছোট্ট ছোট আমল আছে তার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই আমলটা বেশি বেশি করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক।